সবাই কি ড্রেস পাইছি আমরা?
পাইছি।
আচ্ছা, সবাই কি খুশি?
হ্যাঁ।
আচ্ছা, ফয়সাল আমিনকে একটা ধন্যবাদ জানাও।
ধন্যবাদ ফয়সাল স্যার।
Very good. আসসালামু আলাইকুম। নতুন আরেকটি ভিডিওতে আমরা স্বাগত জানাচ্ছি। যারা দেখছেন সবাইকে নতুন বছরের শুভেচ্ছা। দর্শক, গেল ডিসেম্বর মাসের 31 তারিখ অনুষ্ঠিত হয় মহেশখালীতে RB24 মেধাবিকাশ বৃত্তি পরীক্ষা। সফলতার সাথে বলতে পারি এটি সম্পন্ন করেছি এবং আল্লাহর অশেষ রহমতে এটি স্বচ্ছতা এবং একটি জবাবদিহিতার মধ্য দিয়ে উক্ত পরীক্ষার রেজাল্টটি আমরা পাবলিশ করি। বলেছিলাম, এই পরীক্ষা যখন অনুষ্ঠিত হচ্ছিল তখন বলেছিলাম যে RB24 মেধাবিকাশ বৃত্তি পরীক্ষায় যারা উত্তীর্ণ হবে, যে সকল 50 জন শিক্ষার্থী বৃত্তি পাবে, তাদেরকে আমরা এক বছরের জন্য বা এক বছরের যে লেখাপড়ার খরচ সেটি আমরা RB24 ফাউন্ডেশনের পক্ষ থেকে বহন করব। এই তারও কথার ধারাবাহিকতায় আল্লাহর অশেষ রহমতে আমরা আমাদের কথা রাখতে পেরেছি। আমাদের যেই দেওয়া মেসেজ, সেই মেসেজ অনুযায়ী আজ 6 তারিখ আপনারা অনেকে দেখেছেন আমাদের RB24 ফাউন্ডেশনের সম্মানিত উপদেষ্টা অস্ট্রেলিয়ান প্রবাসী ফয়সাল আমিন তিনি ভিডিও বার্তা দিয়েছিলেন। তার ভিডিও বার্তায় বলা হয়েছিল আজ 6 তারিখ প্রথম শ্রেণীর যে 10 জন, তাদের যে ভর্তির কার্যক্রম, ড্রেস সেলাই, এই সমস্ত কার্যক্রমগুলো আজকে 6 তারিখ অনুষ্ঠিত হবে। পরবর্তীতে আগামীকাল 7 তারিখ দ্বিতীয় শ্রেণী এবং 8 তারিখ হচ্ছে আমরা তৃতীয় শ্রেণী, 9 তারিখ হচ্ছে চতুর্থ শ্রেণী এবং 10 তারিখ পঞ্চম শ্রেণী। আমরা পর্যায়ক্রমে পাঁচটি ক্লাস 5 দিনের মধ্যে শেষ করে দিব। তো তার ধারাবাহিকতায় আজকে প্রথম দিন হচ্ছে আমরা নিউ স্টাইল টেইলার্স, এটি হচ্ছে গোরকঘাটা বাজারের চাউলের দোকান গলির যেই বটগাছ, সেই বটগাছ সংলগ্ন একটি পুরাতন বটগাছ সংলগ্ন টেইলার্সের দোকান। এই টেইলার্সে আমরা হচ্ছে একজন ভালো এখানে দক্ষ কারিগর আছেন, তার সাথে কথা বলেছি যাতে যে বাচ্চাগুলো কাপড়গুলো পরবে তাদের কাপড়ের যাতে তাদের ড্রেসের যাতে ফিনিশিং বা তাদের ড্রেসের কোয়ালিটি যাতে ভালো হয়, তাই আমি একজন অভিজ্ঞ ভাইয়ের কাছে এসেছি। তার কাছে আজকে আমরা দেখতে পাচ্ছেন 10 জন শিক্ষার্থীকে আমরা এখানে ড্রেস সেলাইয়ের যে কার্যক্রম সেটি এখানে সম্পূর্ণ করেছি। সবাইকে অসংখ্য ধন্যবাদ, যারা আমাদের শুভাকাঙ্ক্ষী ছিলেন তাদের প্রতি অশেষ কৃতজ্ঞতা এবং যে সকল অভিভাবক, যে সকল শুভানুধ্যায়ী যারা আমাদেরকে কলাকৌশলে সাহায্য সহযোগিতা করেছেন তাদের প্রতি অশেষ ভালোবাসা এবং তাদেরকে শুভেচ্ছা জানাচ্ছি। বিশেষ করে যিনি RB24 ফাউন্ডেশনের উপদেষ্টা অস্ট্রেলিয়ান প্রবাসী জনাব ফয়সাল আমিন, যার মধ্য দিয়ে 50 জন শিক্ষার্থীকে এক বছরের স্কলারশিপের আওতায় আমরা আনতে পেরেছি। আমরা RB24 foundation পরিবার আমাদের উক্ত সম্মানিত উপদেষ্টার কাছে আজীবন কৃতজ্ঞতা, অশেষ অশেষ ভালোবাসা এবং ধন্যবাদ জানিয়ে এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।